বাংলাদেশে আমি বিশ দিন ছিলাম। বিশ দিন পর আমাকে এখানে আমি এদিকে বুমরা বর্ডার গিয়েছিলাম, বুমরা বর্ডার থেকে এখানে গিয়েছিলাম।
এখন মেন্টালিটি ঠিক নেই, বেশি বলতে হবে না।
যাওয়ার পর এখানে আমি এসেছি, এসে আমাকে এখন ইন্ডিয়া পুলিশ এসে আমাকে ই করে দিয়েছে, আমাকে বর্ডার পার করে দিয়েছে বাংলাদেশি বলে।
কেন তুমি ছিলে ওখানে? কি হয়েছিল একটু বলো। কারা?
কি দিয়ে পার করেছিল?
ইন্ডিয়া পুলিশ পুলিশ
হ্যাঁ, তুমি কোথায় গিয়েছিলে,
কেন কেন
পুলিশ। আমি রাজস্থান গিয়েছিলাম,
কি হয়েছিল? হ্যাঁ,
কি করতে?
রাজস্থান কাজে গিয়েছিলাম।
তারপরে
রাজস্থান কাজে যাওয়ার পর আমাকে বিএসএফের হাতে তুলে দিয়েছিল। আমাকে দুই মাস জেল খাটতে হলো ওখানে রাজস্থানে।
কেন জেল খাটলে?
বলছে বাংলাদেশি, বাংলাদেশি বলে আমাকে জেলে দিয়েছিল। জেলে দেওয়ার পর আমাকে বিএসএফের হাতে দিল, বিএসএফ আমাকে কুচব্যাক করে দিয়েছে।
মানে কোথায় নিয়ে গিয়েছিল তোমাকে? কারা পাঠিয়েছিল কোথায় তোমাকে?
হ্যাঁ,
জেলের থেকে কোথায় পাঠিয়েছিল? বাংলাদেশ।
বাংলাদেশে আমাকে এখানে বর্ডারে দিয়েছিল।
তোমার তোমার বাড়ি থেকে তো পরিবার তো নথিপত্র পাঠানো হয়েছিল সেখানে, তারপরে
হুম, বাংলাদেশে আমাকে এখানে কুচব্যাক করে দিয়েছে।
না না এখানে রাজস্থানে
রাজস্থানে কি
হ্যাঁ, মাথা ব্যথা ঠিক নেই এখন
নথিপত্র মানে তোমার প্রমাণপত্র দেখানো।
আচ্ছা ঠিক আছে, তোমার তোমাকে কি কি কিভাবে পাঠিয়েছিল বাংলাদেশে?
দাদা, ছাড়েন তো। চলো চলো চলো। মাথা, হ্যাঁ থামো।
একটু দাঁড়ান।
কিভাবে পাঠিয়েছিল কারা?
হ্যাঁ, মাথা ব্যথা এখন ঠিক নেই এখন।
আমাকে বলছে, বলছে বাংলাদেশি, বাংলাদেশি বলে আমাকে পাঠিয়ে দিয়েছে।
মেন্টাল ডিপ্রেশন আছে দাদা, জানেন তো।
কি দিয়ে কি গাড়ি করে না এমনি কিভাবে?
এলোপ্লেনে নিয়ে এসছে, নিয়ে এসে কলকাতা থেকে নিয়ে আমাকে বাসে করে আমাকে বিএসএফ হাতে দিয়েছে, বিএসএফ আমাকে কুচব্যাক করে দিয়েছে।
চলো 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 চলো।
কোথায় দিয়েছিল? কোথায় দিয়েছিল?
হ্যাঁ, রানা ফুলবাড়নে।
কোথায় দিয়েছিল?
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.